আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার লক্ষীর ভান্ডার পান, বাদ বাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ বিধবা ভাতা, এগুলো এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় সাড়ে এগারো লক্ষ চাষি ভাইকে একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। গত বছর অক্টোবর মাসে আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা সাহায্য দেওয়া হয়েছিল। আর দু হাজার উনিশ সালে বাংলায় যে শস্য বীমা যোজনা চালু হয়েছিল, প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আর ইন্স্যুরেন্স করবার জন্য টাকাটা চাষিদের দিতে হয় না, টাকাটা আমরা গভর্নমেন্ট থেকে দিই। চাষি জমি মিউটেশন করার জন্য টাকাটা আপনাদের দিতে হয় না, বিনা পয়সায় করে দেওয়া হয়। এক তারিখ থেকে আরো সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি ছিল, আরো দশ লক্ষ পাবেন, পঁচানব্বই। রূপশ্রী, এই যে দেখলেন একটু মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একটা বেনারসি দিলাম। বিয়েতে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। যারা গরিব, যারা বিয়ের জন্য অসুবিধে হয় অ্যাপ্লাই করে, তাদেরও আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। আর কন্যাশ্রীর মেয়েরা পড়াশুনো করলে আঠেরো বছর যখন হয়, যদি সে বিয়ে না করে পড়াশুনো করে, সে আলাদা পঁচিশ হাজার টাকা পায়, প্লাস কলেজে পায়, স্কুলে পায়, ইউনিভার্সিটিতে পায়। সংখ্যালঘুরা ঐক্যশ্রীতে পান। মনে রাখবেন, সাড়ে তিন কোটি টাকার বেশি, সাড়ে তিন কোটির বেশি লোককে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে।
মনে রাখবেন, মেধাশ্রী আমি চালু করেছি, যারা ওবিসি ছিলেন তাদের সব স্কলারশিপ বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তাদের টাকা বন্ধ করিনি, আমরা রাজ্য সরকার থেকে চালাচ্ছি। আমার তপশিলি ভাই বোনেরা শিক্ষাশ্রী পান, এলাকায় এলাকায় আমরা ট্রেনিং সেন্টার করছি যাতে আপনাদের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হতে পারে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এতক্ষণ শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন কি ঘোষণা করেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা ব্যানার পাবলিশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমানে অনুষ্ঠিত প্রশাসনিক সভা থেকে রাজ্যের যুগান্তকারী ছটি প্রকল্পের বিপুল সংখ্যক মানুষের নাম অন্তর্ভুক্ত করলেন। তো বন্ধুরা, যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে এমনকি নিজেদের এলাকার যে পঞ্চায়েত বা মুখ্যমন্ত্রী হেল্পলাইন বা সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা যারা আবেদন করেছিলেন, তো তাদেরকে কিন্তু বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে দেখুন, নতুন করে আরও ন লক্ষ মানুষ বার্ধক্য ভাতা টাকা পাবেন। অর্থাৎ যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন তো তাদেরকেই কিন্তু এই টাকাটা দেওয়ার কথা এখানে বলা হয়েছে। আর যারা যারা পুরনোরা টাকা পাচ্ছেন তারা কিন্তু নিয়মিত টাকা পেয়ে আসবেন। আর যারা এই সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন, এমনকি এই যে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে চালু হয়েছিল যে দুয়ারে সরকার ক্যাম্পে, তো সেখান থেকেও যারা আবেদন করেছিলেন তো তাদেরকে কিন্তু ভেরিফিকেশান করা হবে। তো ভেরিফিকেশান করার পরে কিন্তু তাদের টাকাটা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ন লক্ষ মানুষকে কিন্তু বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে। তো এরপরে দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন করে আরও তেরো লক্ষ মহিলা সংযুক্ত হলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন বিভিন্ন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে সরাসরি মুখ্যমন্ত্রীতে এমনকি পঞ্চায়েতে যারা যারা তাদের আবেদন জমা দিয়েছিলেন, তো তাদের মধ্যে কিন্তু তেরো লক্ষ মহিলাকে তাদের টাকা কিন্তু দেওয়া হবে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। তো বন্ধুরা তারপরে দেখুন, বিধবা ভাতা নতুন করে আরও প্রায় এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন। তো যারা যারা নতুন করে আবেদন করেছিলেন তো তাদেরকে কিন্তু অন্তর্ভুক্ত করা হচ্ছে এই বিধবা ভাতা প্রকল্পের মধ্যে। এমনকি তাদের মধ্যে কিন্তু এক লক্ষ চার হাজার মহিলাকে কিন্তু বিধবা ভাতার টাকা দেওয়া হবে। তারপরে বন্ধুরা মানবিক ভাতা, তো এখানে বলা হয়েছে দেখুন, নতুন করে আরও প্রায় সাত হাজার মানুষ মানবিক ভাতা পাবেন। অর্থাৎ নতুন যারা যারা মানবিক ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে বা অন্যান্য পদ্ধতির মাধ্যমে, তো তাদেরকে কিন্তু চিহ্নিত করে প্রায় সাত হাজার মানুষকে এই মানবিক প্রকল্প কিন্তু তাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো বন্ধুরা তারপরে আছে দেখুন, কন্যাশ্রী প্রকল্পের নতুন করে আরও দশ দশমিক পাঁচ লক্ষ কন্যাশ্রী যুক্ত হলেন। অর্থাৎ যারা যারা কন্যাশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন নতুন করে, তো তাদের মধ্যে কিন্তু দশ লক্ষ কন্যাশ্রী যুক্ত হয়েছে। তো তাদেরকে কিন্তু এবার থেকে টাকা দেওয়া হবে, যেমনভাবে কন্যাশ্রী প্রকল্পের টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, তারপরে সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব তো সেটা হলো রূপশ্রী প্রকল্প। তো এখানে বলা হয়েছে দেখুন, রূপশ্রী প্রকল্পের নতুন করে আরও চুরাশি দশমিক সাতষট্টি হাজার মহিলা সংযুক্ত হলেন, অর্থাৎ নতুনভাবে কিন্তু এনারা আবেদন করেছিলেন এবং এনাদের আবেদন কিন্তু গ্রহণ করা হয়েছে এবং এনাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিভিন্ন জেলায় সফর করছেন এবং সফর করার পরে কিন্তু যে অনুষ্ঠানের মাধ্যমে তিনি এই বিভিন্ন প্রকল্পের সূচনাগুলো করছেন। তো আপনাদের জেলায় গিয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোন কোন প্রকল্পের টাকা পাচ্ছেন বা এই যে প্রকল্পগুলোর নাম বলা হয়েছে তো এর মধ্যে আপনারা কোন কোন প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন এই ভিডিওটা, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।